আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর আমি বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় ভরপুর পেঁয়াজের হাটে। আর এই ভরপুর পেঁয়াজের হাটে আপনাদেরকে জানিয়ে দেবো পেঁয়াজের বাজারে কি অবস্থা। আর এদিকে আমাদের ব্যবসায়ী ভাই আছে, তার সাথে আমরা একটু কথা বলে জানবো তাদের কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাইজান কেমন আছেন? ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি বাজারে তো মোটামুটি পেঁয়াজ আসতেছে না? মোটামুটি পেঁয়াজ আসতেছে, সবই তো নতুন পেঁয়াজ, সবই সবই নতুন পেঁয়াজ।
নতুন পেঁয়াজ মুরগাটা
বর্তমানে কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা ভাই কম, পেঁয়াজ চোদ্দ সাড়ে চোদ্দ পনেরো, পেঁয়াজ কম।
বাজার কম না? বাজার কম। তা এই যে ঢাকাতে আপনাদের পেঁয়াজ কি ভালো বিক্রি হচ্ছে?
না না ভাই, পেঁয়াজের বাজার কম, কোনো জায়গা আছে না, পরিবেশ নাই,
সে সেরকম বিক্রি হচ্ছে না, বিক্রিটা কম হচ্ছে।
না কম হচ্ছে,
এই যে আপ ডাউন থাকার কারণে কি আপনাদের সমস্যা হচ্ছে?
সমস্যা খাই লস, ভীষণ লস, লস লস লস।
বিক্রি করলে লস হয়ে যাচ্ছে। তা যদি স্থিতিশীল থাকে তাহলে কি আপনাদের জন্য ভালো?
ভালো হয়, এটা ভালো হয়, অবশ্যই ভালো হয়।
আর ইন্ডিয়ার পেঁয়াজ তো কোনো দরকার নেই, আছে?
দরকার নেই ইন্ডিয়াতে আনবোই না, না আমি নেওয়া যাবে না, না না না, কোনো দরকার নেই ভাই।
কোনোই কোনোই দরকার নেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু জানাবো এই যে যে দেশাল পেঁয়াজ দেখেন অনেক সুন্দর, এই যে এত সুন্দর দেশাল পেঁয়াজ, এই পেঁয়াজের বর্তমানে দাম নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই।
আর এদিকে ইন্ডিয়া থেকে যে পেঁয়াজ আসতেছে সেইগুলা ভালোই বিক্রি হচ্ছে। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো একজন কৃষক, এই যে ভাই ইন্ডিয়া থেকে যে পেঁয়াজ আসতেছে এটা তো আসার কোনো দরকার নেই,
জি, ইন্ডিয়ার পেঁয়াজ প্রয়োজনই নেই আমাদের বাংলাদেশে তো পেঁয়াজ, ইন্ডিয়ার পেঁয়াজ দরকারই নাই।
কোনোই দরকার নেই।
আমাদের বাংলাদেশের পেঁয়াজ ইন্ডিয়ার পেঁয়াজ হচ্ছে শতগুণে ভালো হয়েছে এবার, তারপরও আমরা দাম পাচ্ছি না,
জি জি জি, সেরকম দাম পাওয়া
ইন্ডিয়ার
দাম পাচ্ছি
যাচ্ছে না।
ইন্ডিয়ার পিস আসার কারণে আমরা দাম পাচ্ছি না।
না। ইন্ডিয়ান পেঁয়াজ একবারে বন্ধ থাক, একবারে বন্ধ থাক।
জি, একবারে বন্ধ থাক। ভাই ভাই আপনি কি বলেন?
আমি একমত, ইন্ডিয়ার পিস আসার কারণে বাংলাদেশের পিসের কোনো দাম নাই।
জি জি জি
কারণ এই এত সুন্দর পিস, এই পিসটা যদি আপনার চোদ্দশো টাকা বারোশো টাকা দাম হয়, তাহলে ইন্ডিয়ান পিস মানে তারা তো ঠিকই বেশি দামে বেচছে, কিন্তু এক কেজি পিস উৎপাদন করতে গেলে অনেক টাকা খরচ, কিন্তু সেই হিসেবে আমরা কোনো দাম পাচ্ছি না।
জি জি, এক বিঘায় এক বিঘায় কত টাকা খরচ হচ্ছে?
এক বিঘায় প্রায় সত্তর হাজার টাকার মতন খরচ যাচ্ছে, খরচ যাচ্ছে, কিন্তু আমরা বেচা কেনা কিনা আমাকে চালান নিয়ে ওঠা কষ্ট না,
সত্তর হাজার টাকার মতো খরচ হয়ে যাচ্ছে, চালানি উঠতেছে না। এখন সার ওষুধের কীটনাশকের তো অনেক দাম, এই দামের কারণে আপনারা উঠে দাঁড়াইতে পারতেছেন না,
অনেক দাম, উঠে দাঁড়াতে পারতেছি না। প্রত্যেকটা সে আমরা আরো লস, পুরো লসের মধ্যে আছি।
পুরা লসের মধ্যে আছেন, পুরা লসের মধ্যে আছে। দর্শক জানতে পারলেন ভাই এই পেঁয়াজটার দাম কত উঠেছে আজকে?
সর্বোচ্চ চোদ্দশো পঞ্চাশ।
সর্বোচ্চ চোদ্দশো পঞ্চাশ টাকা বলেছে।
জি জি,
তা আপনি কত হলে ছাড়বেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আর এখন বর্তমানে এই বাজারে কত টাকা হলে আপনাদের পুরা মূলধন উঠতো?
দুই হাজার টাকা, জি জি জি, তাহলে আমরা আপাতত বাঁচতাম।
দুই হাজার টাকার মতো হইলে আপনাদের মূলধনটা উঠতে পারতো।
জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা সামনে একটু দেখানোর চেষ্টা করব। এই যে অনেক বড় বড় সাইজের দেখেন কত সুন্দর পেঁয়াজ। তা ভাইজান, এটার দাম কত উঠেছে?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ বলেছে। দাম সেরকম বাড়তেছে না, বাড়তেছে না।
না।
এই যে এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে, এই যে এত সুন্দর পেঁয়াজ। ভাই, এটার দাম কত উঠেছে?
সাড়ে চোদ্দশো বন্ধু কইতেছে।
সাড়ে চোদ্দশো পর্যন্ত বলতেছে, এর উপরে বলতেছে না, বলতেছে না।
না, কেবল কেবল
এই যে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটাও দেশাল। এটা কি দেশাল?
হ্যাঁ দেশাল, এটা দাম কয় নাই, করবি এখানে খুললাম কেবল।
এর দাম কত বলেছে? এখনো এই মাত্র খুললেন। এই যে এই যে আর একটা পেঁয়াজ, ভাইজান এটার দাম কত বলেছে?
চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। তা এটা কত হলে বিক্রি করবেন আপনি?
পনেরোশো,
পনেরোশো টাকা হলেই বিক্রি করে দিবেন। তা এই যে আরো যে পেঁয়াজগুলো আছে আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু অনেক ভালো মানের। এটার দাম কত উঠেছে কাকা?
পনেরোশো,
পনেরোশো টাকা। আর কাকা আপনারটা চোদ্দশো টাকা।
চোদ্দশো কয়,
আর এদিকে ভাইজান আপনার এটার দাম কত বলেছে?
চোদ্দশো, সাড়ে চোদ্দ।
চোদ্দশো, সাড়ে চোদ্দশো। কাকা, এই যে বর্তমানে যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ এখনো আসতেছে, এটা তো আসার কোনো দরকার নেই।
না না, আসার কোনো প্রয়োজন নাই তো।
এই যে যে টাকা দিয়ে খরচ করতেছেন, এই টাকা কি উঠতেছে আপনাদের?
না না, অনেক তো দুই হাজারের উপরে যাওয়া লাগবে, তার
একটা কামলা, একটা কামলা নিতে কত টাকা খরচ হচ্ছে?
সাতশো সাতশো টাকা লাগে।
সাতশো টাকার মতো খরচ হচ্ছে একটা কামলা নিতে।
জি জি,
হ্যাঁ, আটশো টাকা, সাতশো টাকা, আবার খাওন দিতে হয়, তাহলে তো হাজার টাকায় পড়ে যাচ্ছে, হাজার টাকা পড়ে যাচ্ছে, কিন্তু আপনারা সেই মূল্যটা পাচ্ছেন না, পাচ্ছেন না।
ধরেন সাতশো খাওয়া টাওয়া দিলে আটশো টাকা। না না,
কৃষকের কিন্তু একটাই কথা, তারা কিন্তু সেরকম মূল্য পাচ্ছে না। আর এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে, এই যে বড় সাইজের। ভাই, এটার দাম কত উঠেছে?
কেবল খুললাম তো দাম হয় নাই।
ও এখনো দাম বলে নাই। আর আপনারটা কত দাম বলেছে?
পনেরোশো আটান্ন,
পনেরোশো আটান্ন টাকা বলেছে। তা আপনি কত হলে ছাড়বেন?
ষোলোশো,
ষোলোশো টাকা। এই যে বর্তমানে যে সার ওষুধের দাম, এক বিঘা জমিতে আপনার কত টাকা খরচ হচ্ছে?
তাতে মেলা টাকা খরচ হয়।
জি জি ভাই,
তিরিশ চল্লিশ হাজার টাকা এক বিঘে।
লিজ লিজ সহ,
না, লিজ বাদে, লিজ বাদে চল্লিশ হাজার এক বিঘেই।
লিজ বাদে চল্লিশ হাজার টাকা, সার ওষুধ দিয়ে এক বিঘায় চল্লিশ হাজার টাকা, আর লিজ সহ ষাট সত্তর,
লিজ দিলেন আর আর পঁচিশ হাজার টাকা না, আর হলো আর চল্লিশ হাজার টাকা, আর চল্লিশ হাজার ধরেন লিজ, তাহলে আশি হাজার এক বিঘে বিঘে।
জি জি, আশি হাজার টাকার মতো খরচ পড়ে। কিন্তু এই টাকায় এই টাকায় তো আপনাদের পোষাচ্ছে না।
ওই পোষায় কি ভাই তো দেন কি বাজার যদি তিন হাজার টাকা ওইটাও তাহলে কোনো রকম আর কি একটু হয়তো
জি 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 হ্যাঁ হ্যাঁ। এই যে বর্তমানে তাহলে তো আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন।
সমস্যার মধ্যে, মানে সারাই সমস্যা।
হ্যাঁ, সমস্যার মধ্যেই আছেন। তা দর্শক, আমরা এদিকে আরেকটা জিনিস, এই যে যে ধলতাগুলো আপনাদের কাছ থেকে কয় কেজি করে নিচ্ছে?
আড়াই কেজি কেটে এখন তো আমরা সব দিক দিয়ে আমাদের বিপদ নিচ্ছে
আড়াই কেজি করে নেওয়া হচ্ছে। আড়াই কেজি করে অতিরিক্ত বস্তা সহ ওজন দিয়ে কতটুক নেয়?
অতিরিক্ত। আড়াই কেজি, আড়াই কেজি নেয়।
আড়াই কেজি নিচ্ছে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এই বিষয়টা, এই যে যে মন কি চল্লিশ কেজিতে মন না?
চল্লিশ কেজি মন না হলো বিয়াল্লিশ কেজি তেতাল্লিশ কেজি বন্ধ করে সাড়ে বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ হলো আমার কনফার্ম।
তেতাল্লিশ তেতাল্লিশ কেজিও নিয়ে নিচ্ছে না?
হ্যাঁ, ওই পাঁচশো গ্রাম বেশি হলে ওটা তার দাম দেয় না।
জি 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 জি। তা আপনারা কৃষকরা কি বলেন, আপনাদের চাওয়াটা কি?
কারণ এরকম তো নেওয়া আমাদের তো আসলে লস হচ্ছে,
আপনাদের হচ্ছে এরকম নেওয়া হচ্ছে, আপনাদের অনেক লস হয়ে যাচ্ছে।
লস হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। তা এদিকে আমরা আরেকটু দেখবো, এর দাম কত বলেছে ভাই?
নশো আটান্ন,
পনেরোশো আটান্ন টাকা বলেছে। আর এই এই পেঁয়াজটার দাম কত বলেছে?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ বলেছে না? তা এই যে আপনারা ধলতা কয় কেজি করে দিচ্ছেন?
দলটা আড়াই কেজি মনে
মনে আড়াই কেজি করে দিচ্ছেন। এটা এটা দেওয়াতে আপনাদের তো অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।
ক্ষতি তো হয়,
যদি বিশ মণ মাল আনেন সেক্ষেত্রে তো ধলতাও তো অনেক অনেক চলে যাচ্ছে, এক মনের মতো, এক মনের উপরে চলে যাচ্ছে না, এক মনের উপরে।
পঞ্চাশ কেজি চলে যাবে, পঞ্চাশ কেজি
তাহলে আপনাদের কি লস হচ্ছে?
লস। এ ভালো, আমাকে ছ দুই হাজারের উপরে তাহলে ভালো হয়।
আপনার কি আপনাদের চাওয়াটা কি? আহ দুই হাজার উপরে থাকলে। আর ধলতার বিষয়টা একটু বলেন চাচা, আপনি একটু বলেন তো।
আর এক কেজি মনে দলটা এক কেজি। ওই এক কেজি মনে দলটা এটাই আমাকে ঠিক হয়।
জি জি জি
হ্যাঁ হ্যাঁ।
এক কেজি হলে কাঁচামাল কৃষক বাঁচে, কৃষকটা একটু বাঁচে।
জি জি
কৃষক সর্বনাশ হয়ে গেল, পিজে সর্বনাশ, রসুনই সর্বনাশ, শেষ হয়ে গেল।
জি জি। তা আপনাদের চাওয়া যাতে ধলতা কম এক কেজি।
এক কেজি এক কেজি নিলে পরে ভালো হয় ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তা এদিকে আমরা একটু রসুনের বাজারটা আমরা জানার চেষ্টা করব, রসুনের দামটা কেমন আছে আর বাজারে নতুন রসুন এসেছে কিনা সেটাও একটু আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে কিন্তু আমরা রসুন দেখতে পাচ্ছি। ভাইজান, এই রসুনের দাম কত উঠেছে?
বাইশশো।
বাইশশো টাকা উঠেছে না? ধলতা কত কত করে দিচ্ছেন?
বিয়াল্লিশ কেজি মন।
বিয়াল্লিশ কেজি, দুই কেজি করে নিচ্ছে।
এই
এই শুকনা রসুনে কয় কেজি করে?
আড়াই কেজি ধলন।
আড়াই কেজি, আড়াই কেজি নিচ্ছে না? তা এদিকে আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব যে রসুনগুলো আছে। ভাই, এই রসুনের দাম কত উঠেছে?
আমি দেখানো হয়েছে সাতখান থেকে। হ্যাঁ, আমার আমারটার দাম আসছে সতেরোশো, ষোলোশো, আঠারোশো, আঠারোশো, আর এটা ছাব্বিশশো না কত পঁচিশশো,
ষোলো থেকে সতেরোশো টাকা। হ্যাঁ, ষোলো থেকে সতেরোশো টাকা।
ষোলো সতেরো ছোটোটা
তা আপনাদের এই যে যে দামে বিক্রি করছেন এটা তো লস হচ্ছে,
যে দামে বিক্রি হতেছে আমাদের জীবনে শেষ। আমার এই কীটনাশকের দাম উঠতেছে না, না
কীটনাশকের দামও উঠতেছে না। কত টাকা হলে আপনাদের পোষায়? তো
সর্বনিম্ন এক মণ রসুন আমার পাঁচচল্লিশশো, সাড়ে পাঁচ হাজার বাঁচার দরকার।
আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
হ্যাঁ, আলু ধরেন পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে কিনতেছেন। তা আর একটা বিষয়, এই ধলতার বিষয়টা একটু বলেন।
এই দলতার বিষয়টা আমাদের হাটে তো উঠিয়ে দিতে হবে, নয়তো আমাদের সব লস।
সবই লস হচ্ছে।
আমরা একশো মণ মাল যদি জন্মাই তো আমাদের ওখানে আপনার চলে যাচ্ছে কত, তিনশো কেজি মাল পেরা চলে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন এই যে কৃষকরা একটা বিষয় বলতেছে, তারা হচ্ছে এই ধলতা, তারা কিন্তু কোনো জায়গাতে ধলতা পায় না, তাদের ধলতা দিতে হচ্ছে।
হ্যাঁ।